কয়েকটা ইভেন্ট রাখার জন্য এবং হুমায়ূন আড্ডাটা করার জন্য।
যেন আমরা পড়ে উৎসাহিত হই, অনুপ্রাণিত হই, তাকে ধারণ করি, লালন করি, এই বিষয়গুলো যেন অন্তর্নিহিত থাকে। এবং এই তার লেখনীগুলোর মাধ্যমে আমরা, আমাদের অনেক বক্তাই বললেন যে সুন্দর সুন্দর কথা বলেছেন, এই কথাগুলো কথামালা যেন না হয়, এই কথাগুলো যেন আমরা অন্তরে ধারণ করতে পারি, লালন করি এবং হুমায়ূন আহমেদকে আমরা যেন স্মরণ করি। প্রতি বছরের ন্যায় এই বছরও যেমন স্মরণ করছি, আগামীতেও যেন এটি অব্যাহত থাকে এবং এর সাফল্য কামনা করছি। যারা আয়োজন করেছেন, যারা উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবং এই অনুষ্ঠানের মাধ্যমে হুমায়ূন যেন জাগ্রত থাকে, সচেতন থাকে এবং সবাইকে যেন সচেতন করে, এই প্রত্যাশা।
সরকারি আশেক মাহমুদ কলেজে প্রাণীবিদ্যা বিভাগের শিক্ষার্থী নিসার কাছে আমরা জানতে চাইবো আজকের হিমু আড্ডাতে এসে নিসার কেমন লাগছে এবং হুমায়ূন আহমেদের কে নিয়ে নিসার কি অভিজ্ঞতা।
হুমায়ূন আহমেদের আড্ডা এটা মানে জামালপুর বলতে গেলে ভুল হবে, এটা আমার মনে হয় পুরো বাংলাদেশে প্রথম, কারণ এরকম আয়োজনের আগে দেখা যায়নি। এখানে এসে আমার খুবই ভালো লাগছে। এখানে আমার অনেক পাঠক বন্ধু আছে, ছোট ছোট আমার ভাই বোন আছে, আর অনেক শিক্ষকদের কাছে আরো অনেক কিছু নতুন নতুন জানতে পারলাম। এই জন্য এটা ভালো উদ্যোগ। আমার কাছে এই হুমায়ূন আড্ডা এসে অনেক ভালো লাগছে। আর আমি হুমায়ূন আহমেদের বই অনেক আগে থেকে পড়ি, বলতে গেলে সবার প্রথম তার বই দিয়ে আমার বই পড়া শুরু হয়। তো সেক্ষেত্রে আমি মনে করি উনি আইডল, আমি আইডল হিসেবে মানি ওনাকে। তো ওনার বইগুলো, লেখাগুলো অনেক ভালো থাকে।
আচ্ছা, হুমায়ূন আহমেদের কেমন বই তোমার পড়া হয়েছে?
আমি প্রায় রোমান্টিক বইও পড়েছি, আবার রহস্যজনক বইও পড়েছি, যেমন মিসির আলী, শুভ্র, এগুলো বেশি পড়েছি। বলতে গেলে আমার শুভ্রটা বেশি ভালো লাগে, তারপর হচ্ছে মিসির আলী, এই ধরনের বইগুলো বেশি ভালো লাগে।
আর একটা বইয়ের নাম বলবে যেটা তোমার কাছে মনে দাগ কেটে আছে বা মনে হচ্ছে যে একটা বইয়ের নাম বললে আমার মাথায় ওই বইটাই চলে আসে হুমায়ূন আহমেদের?
বলতে গেলে বলতে হবে কোথাও কেউ নেই, যেটা নিয়ে একটা নাটকও আছে। বলতে গেলে সেই বইটি আমার প্রিয়।
এটা তুমি বইও পড়েছো, নাটকও দেখেছো I think.
জি জি জি, এত ভালো লেগেছে সেজন্য দুইটাই করে ফেলেছি।
আচ্ছা, ধন্যবাদ। ওকে, অনেক ধন্যবাদ নিসা, ভালো, Thank you.
আচ্ছা স্যার, ধন্যবাদ। গল্পের বই পড়া শুরু করি হুমায়ূন আহমেদ স্যারের বই দিয়ে।
কমেন্ট দেখার সময় পাই না।
সর্বপ্রথম তার বই দিয়ে শুরু হয়। এখন সর্বপ্রথম কোন বইটা পড়েছিলাম সেটা মনে নাই। তার গল্পগুলো অনেক বাস্তবিক লাগে, তার গল্প থেকে আমরা অনেক অনেক কিছু শিখতে পারি, আমাদের জীবনের ভালোর জন্য অনেক কিছু শিখতে পারি। তার অনেক ইন্টারেস্টিং গল্প আছে। তার গল্পের মেইন যে বিষয়টা আমার ভালো লাগে সেটা হচ্ছে তার গল্পে কোনো তিনি কোনো সমাপ্তি দেন না, পাঠককে নিজের মতো করে ভেবে নেওয়ার জন্য সুযোগ দেন। তার এই বিষয়টা আমার কাছে খুব বেশি ভালো লাগে।
অন্যতম এবং এই ক্লাবের ছেলেমেয়েরা নিয়মিত বিভিন্ন বই পড়াশোনা করে এবং বুক রিভিউ করে থাকে এবং তারা ভালোভাবেই তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তাদের জন্য একটা রুমও আছে এবং তারা সর্বক্ষণ পড়াশোনা করে। আমরা আশা করব যে শুধু উৎসব না, পড়াশোনা মাতিয়ে রাখবে তারা এবং তাদের এই অনুষ্ঠানের সফলতা কামনা করছি এবং আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
যেটা মনে হয়েছে, এটা এসেছে যে হুমায়ুন আমাদের কথাই বলেন, আমাদের জীবনের কথা বলেন, আর আমাদের মতো করে বলেন।
আমরা যদি হিমু কে পাঠ করি, রূপা, বদিউল, শুভ্র, মিসির আলী, নীরাকে পাঠ করি, নিতুকে পাঠ করি, আমরা দেখতে পাই যে পাঠক নিজে থেকেই হয়তো বলে ওঠেন যে এটা তো আমি, আমার জীবনই তো, আমার কথাই তো বলছে, আমার সমাজের কথা বলছে, আমার পরিবারের কথা বলছে। পাঠক নিমেষেই একাত্ম হয়ে যান হুমায়ুনের সঙ্গে। পাঠক নিজেকে হুমায়ুনের আপন একজন ভাবেন বা নিজের আপন ভাবেন হুমায়ুনকে। এইভাবেই আমাদের এই বিশেষত মধ্যবিত্ত বাঙালি পাঠকের প্রিয়জন হয়ে উঠেছেন হুমায়ূন আহমেদ।
এখন মনে হয় বইটা পড়ার সময় আমরা কল্পনা করতে পারি যে এই চরিত্রগুলো আমাদের চোখের সামনে ভাসতেছে, কিংবা আমাদের মনে হচ্ছে যে আমরা কোনো একটা জীবন্ত ভিডিও চিত্র দেখতেছি। এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগে।